হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন মূল টপিক হচ্ছে, আমি যে জমিতে অবস্থান করছি এখানে, এই জমির পেঁয়াজের বয়স 50 দিন। এটা হচ্ছে লালতীর হাইব্রিড জাতের পেঁয়াজ। এই 50 দিন বয়সে কিন্তু সেচ দেওয়া হচ্ছে। দেখেন জমিতে কিন্তু পানি, ওই হচ্ছে মেশিন, এই জমিতে কিন্তু সেচ দেওয়া হচ্ছে। এই জমির যে মালিক সরাসরি সে আমাদের সাথে আছে এবং পেঁয়াজের কোয়ালিটি অসাধারণ। দেখেন কোনো মাথা পুরো নাই, স্পট নাই, কালা মিসমিস করতেছে এবং পেঁয়াজগুলো সুস্থ সবল আছে। এটা হচ্ছে মেন পেঁয়াজের গুণটা। আর লালতীর হাইব্রিড, এই দেখেন পেঁয়াজের আসলে একটা পেঁয়াজের মোটা কি প্রায় 6-7টা করে পাতা হয়েছে। মাশাআল্লাহ, চমৎকার একটা ফলন পাবে এই জমির যে মালিক। তা সরাসরি তার কাছে যাবো, তার মুখ থেকে আমরা জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
এই হাটঘাটার মধ্যে অন্যতম একজন বড় কৃষক আপনি। আমরা যতটুকু জানি যে আপনি অনেক
না বড় না,
পেঁয়াজ আপনি রোপণ করেন, তাই না?
আলামিনই সবচেয়ে বড়।
আচ্ছা, আপনি এবার কত পাখি লাগাইছেন ভাই?
23 পাই লাগাইছি।
23 পাখি। আপনার এই পেঁয়াজ দেখতেছে, এই পেঁয়াজটা তো আপনার, তাই না ভাই?
হ্যাঁ
এই জমিতে সেচ দিচ্ছেন আজকে।
হ্যাঁ দিতেছে।
কতদিন বয়স এই পেঁয়াজের?
হ্যাঁ ঠিক নাই,
50 প্লাস
ঠিক নাই।
আনুমানিক আমরা ধরতে পারি 50 দিন। কয়টা সেচ দিচ্ছেন এই জমিতে আজকে দিয়ে?
এই দুইটা
দুইটা। তা ভাই, এই যে সেচ দিচ্ছেন, এত বড় গাছ, সমস্যা হবে না?
তা তো আগে কই কেমনে সমস্যা হবে কিনা, চিকন গাছ তাই দিয়ে দিতেছে এটা।
দিয়ে দিচ্ছেন। এটা কি আপনার নিশা পেঁয়াজ? 23 পাখির ভিতরে কি সবচেয়ে নিশা?
না এটাই ভালো।
এটাই ভালো। আপনার গাছ এত সুন্দর গাছ ভাই, আসলে দেখে খুব ভালো লাগলো, এই জন্য ভিডিওটা করলাম। তো দর্শক আসলে দেখেন, এটা হচ্ছে লাল তীর হাইব্রিড। এই পেঁয়াজটা কিন্তু দেখেন, এই যে গোট চলে আসছে, এই পেঁয়াজ কিন্তু এখন নামা শুরু করবে।
নামছে।
দেখেন
আজ বলি শুকুর জিএসকে আমাকে তো হয়েছে।
এই পেঁয়াজটা কিন্তু প্রায় 50 দিন প্লাস বয়স। এই জমিতে কিন্তু পানি দেওয়া হচ্ছে, দেখেন এই যে পানি, 50 দিন প্লাস, তারপরেও কিন্তু পানি দিচ্ছে। আসলে এত সুন্দর পেঁয়াজ আসলে দেখার মতো অসাধারণ, এবং গাছগুলো সুস্থ আছে, সুন্দর আছে। এই জন্য কিন্তু আমি আসছি আপনাদের দেখানোর জন্য। তা মাশাআল্লাহ, আমরা দোয়া করি এই জমির যে মালিক তিনি 23 পাখি পেঁয়াজ রোপণ করছেন। আমরা আশা করি যে এর জন্য ভালো একটা দাম পান, যাতে করে সামনের বছর আরও বেশি করে পেঁয়াজ রোপণ করতে পারবেন। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।